আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। AutoCAD complete two D কোর্সে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের পর্বে আমরা অটোক্যাডের পলিলাইন এবং স্প্লাইন এই দুইটা কমান্ড নিয়ে আলোচনা করব। আমাদের অটোক্যাডের পলিলাইন কমান্ডটা হোম ট্যাবে ড্র প্যানেলে আছে। এটা লাইন কমান্ডের পাশের কমান্ডটি হচ্ছে পলিলাইন কমান্ড। এর আগে আমরা লাইন কমান্ডের কাজ শিখছি, আজকে পলিলাইন যেহেতু শিখব, দুইটা কমান্ডের কাজ প্রায় একই রকম, তবে আমাদের এই দুইটা লাইনের মধ্যে পার্থক্য শিখতে হবে। এই জন্য আমি পলিলাইন কমান্ডটা শুরুতে অ্যাক্টিভ করলাম। অ্যাক্টিভ করার পরে একটা ট্রায়াঙ্গেল তৈরি করলাম এখানে। এরপর সেম টাইপের ট্রায়াঙ্গেল আমি লাইন কমান্ড দিয়েও তৈরি করব। এখন একটা বিষয় খেয়াল করেন, আমাদের যে পলিলাইন কমান্ড দিয়ে যে ট্রায়াঙ্গেল তৈরি করছি এর উপর যদি আমি একটা ক্লিক করি তো পুরো ট্রায়াঙ্গেলটা এক ক্লিকেই সিলেক্ট হয়ে যাচ্ছে। অপরদিকে আমি যে লাইন কমান্ড দিয়ে ট্রায়াঙ্গেলটা তৈরি করছি সেই লাইন কমান্ড দিয়ে তৈরি করা ট্রায়াঙ্গেলের উপর যদি আমি ক্লিক করি তাহলে দেখা যাবে যে একটা একটা করে বাহু সিলেক্ট হচ্ছে, পুরো ট্রায়াঙ্গেলটা কখনোই একবারে সিলেক্ট হচ্ছে না। আরও একটা লক্ষণীয় বিষয় যে আমাদের যে সেন্টার পয়েন্টের যে চিহ্নটা এখানে দেখাচ্ছে এই চিহ্ন এবং পলিলাইন দিয়ে ড্র করা ট্রায়াঙ্গেলের এই চিহ্ন দুইটা আলাদা। আমি যদি আমার পলিলাইন দিয়ে ড্র করা লাইনের সেন্টার পয়েন্টের উপর মাউস পয়েন্টটা রাখি তো আরও কিছু অপশন এগুলো দেখাবে, এগুলো সম্পর্কে আরও বিস্তারিত আলোচনা করব। কিন্তু যদি আমার লাইন কমান্ড দিয়ে ড্র করা ট্রায়াঙ্গেলের সেন্টার পয়েন্টের উপর মাউস পয়েন্টারটা রাখি তাহলে কোনো সিম্বল এখানে দেখাবে না। আমাদের পলিলাইন এবং লাইন কমান্ডের মধ্যে পার্থক্য ছিল এটাই, আমি যদি পলিলাইন দিয়ে কোনো কিছু ড্র করি তো আমার লাইনগুলো এখানে সংযুক্ত থাকবে একে অপরের সাথে, কিন্তু লাইন কমান্ড দিয়ে কোনো কিছু ড্র করলে লাইনের কর্নারগুলো কখনোই সংযুক্ত থাকবে না। আমরা কিন্তু এটা চাইলে সংযুক্ত করে নিব, কিভাবে করে নিব সে সম্পর্কে আমরা আলোচনা করব। আপাতত আমি এই দুইটা ট্রায়াঙ্গেল ডিলিট করে দিই। ডিলিট করে দিয়ে আবার পলিলাইন কমান্ডটাকে অ্যাক্টিভ করি। এরপর আমি যে কোনো একটা পয়েন্টে এখানে সিলেক্ট করলাম এবং দ্বিতীয় পয়েন্টও সিলেক্ট করলাম। পলিলাইন দিয়ে আমি এখানে দুই তিনটা লাইন আঁকলাম। লাইন আঁকার পরে আমার এখানে কমান্ড বারে এসে লক্ষ্য করেন আমার এখানে প্রথম যে অপশনটা আছে specify next point or arc, আমি যদি এই আর্ক ক্লিক করি আমার লাইন কমান্ডটা আর্কে পরিণত হচ্ছে। এখান থেকে আমি যে কোনোভাবে ইচ্ছা মতো আর্ক তৈরি করতে পারবো। আমি আপাতত এন্টার চাপ দিয়ে এই কমান্ড থেকেও বের হয়ে আসলাম। আমি আবার পলিলাইন কমান্ডটা অ্যাক্টিভ করি এবং ফার্স্ট পয়েন্টকে সিলেক্ট করি। এরপর আমার এখানে আর একটা অপশন আছে হাফ উইথ, তো হাফ উইথ অপশনটাকে আমি সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে আমার স্টার্টিং পয়েন্ট আমি জিরো ইনপুট দিলাম। এরপর আমাকে বলছে যে এন্ডিং পয়েন্টের উইথ কত হবে, এন্ডিং পয়েন্টের উইথ আমি টেন লিখে এন্টার চাপ দিলাম। তো আমার শেপটা এরকম তৈরি হয়েছে। আমি এখানে আবার এন্টার চাপ দিয়ে বের হয়ে আসলাম। এটা হচ্ছে আমাদের স্টার্টিং পয়েন্টের উইথ ছিল জিরো এবং এন্ডিং পয়েন্টের উইথ ছিল টেন ইউনিট। আমি আবার পলিলাইন কমান্ড নিলাম এবং স্টার্টিং পয়েন্ট হিসেবে পাশাপাশি একটা পয়েন্ট নিচের দিকে সিলেক্ট করলাম এবং এরপর আমি উইথ কমান্ডটাকে সিলেক্ট করব। উইথ কমান্ড সিলেক্ট করে স্টার্টিং পয়েন্ট হিসেবে জিরো ইনপুট দেব এবং আমার এন্ডিং পয়েন্ট হিসেবে আবার টেন ইনপুট দিব। এরপর আমি এর কাছাকাছি এসে মাউস পয়েন্টারটা রেখে ক্লিক করে এন্টার চাপ দিয়ে কমান্ড থেকে বের হয়ে যাব। একটা বিষয় লক্ষ্য করেন, আমরা যখন হাফ উইথ নিয়ে সেম টাইপের শেপ ড্র করছি তখন এই পাশে ডান পাশের অংশটা চওড়া মনে হচ্ছে বেশি, কিন্তু আমি যখন উইথ কমান্ড নিয়ে এটা ড্র করছি তখন এই উপরের অংশের অর্ধেক মনে হচ্ছে। অর্থাৎ আমি হাফ উইথ যদি কনসিডার করি তাহলে আমার উইথের ডাবল উইথের একটা শেপ তৈরি হবে। অর্থাৎ আমি হাফ উইথ কনসিডার করে যদি কোনো কিছু ড্র করি তার উইথ আমার উইথ কনসিডার করে ড্র করার চেয়ে ডাবল হবে। তো দুইটা শেপই আমি আপাতত আবার ডিলিট করে দিলাম। এরপর আমাদের যে ড্র প্যানেল আছে, ড্র প্যানেলের তীর চিহ্নতে ক্লিক করি, তীর চিহ্নতে ক্লিক করে আমি পুশপিন অপশনটাকে ক্লিক করে রাখলাম যাতে এই অংশটা এক্সপ্যান্ডই থাকে। এখন এখানে দুইটা অপশন দেখতে পাবেন। প্রথম যে দুইটা অপশন এটা হচ্ছে স্প্লাইন কমান্ড। তো ফার্স্ট অপশন আমি আপাতত সিলেক্ট করলাম। সিলেক্ট করে ইচ্ছা মতো এখান থেকে যে কোনো আমি আর্ক তৈরি করলাম। আর্ক তৈরি করে ইন্টার চাপ দিলাম। এরপর পরবর্তী অপশন এটা আমি সিলেক্ট করলাম। সিলেক্ট করে এখান থেকে ইচ্ছা মতো আর্ক তৈরি করলাম। আর্ক তৈরি করে শেষ পয়েন্টে এসে ইন্টার চাপ দিলাম। আমি এবার এই প্রথম আর্কটা সিলেক্ট করলাম এবং দ্বিতীয় আর্কটাও সিলেক্ট করলাম। এই দুই আর্কের মধ্যে একটা পার্থক্য খেয়াল করেন। প্রথম যে আর্কটা, এই আর্কটার আমি যেই যে পয়েন্টে ক্লিক করছি সেখানে এখানে একটা একটা করে পয়েন্ট অ্যাড হয়েছে। আমি এই পয়েন্টটা ধরে আর্কটার শেপ পরিবর্তন করতে পারবো, যে কোনো পয়েন্টে আমি ধরতে পারবো আর্কের শেপ পরিবর্তন করার জন্য। কিন্তু আমার নিচে যখন এই সেকেন্ড কমান্ডটা ইউজ করছি স্প্লাইন্স কন্ট্রোল ভার্টেক্স এই কমান্ড, তো তখন আমি এই যে উপরের দিকে একটা পয়েন্ট, এখানে একটা পয়েন্ট, এখানে একটা পয়েন্ট, এখানে একটা পয়েন্ট, এই সব পয়েন্ট ধরে আমি এখানকার শেপ পরিবর্তন করতে পারবো। অর্থাৎ দুইটা উপায়ে আমি যে কোনো আর্ক তৈরি করতে পারতেছি, কিন্তু কন্ট্রোলিংয়ের সিস্টেম দুইটাতে আলাদা আলাদা। মূলত স্মুথ আর্ক বা যে কোনো শেপ আঁকার জন্য এই কমান্ডগুলো ব্যবহার করা হয়। তো এই ছিল আমাদের আজকের পলিলাইন এবং স্প্লাইন এই দুটা কমান্ড নিয়ে আলোচনা। আশা করি সবাই ভালোভাবে প্র্যাকটিস করবেন। পরবর্তী টিউটোরিয়ালে আবার আপনাদের সাথে কথা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।